Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সিপিএমের সাধারণ সম্পাদক sitaram ইয়েচুরির অবস্থা সঙ্কটজনক। সিপিএমের কেন্দ্রীয় কমিটির তরফে বিবৃতি প্রকাশ করে জানাল হল, এই প্রথম দলগতভাবে ইয়েচুরির শারীরিক অবস্থা সঙ্কটজনক বলে ঘোষণা করা হল। মঙ্গলবার প্রকাশিত বিবৃতিতে আরও জানানো হয়েছে, শ্বাস প্রশ্বাসে সমস্যা দেখা দেওয়ায় তাঁকে রেসপিরেটরি সাপোর্টে রাখা হয়েছে। চিকিৎসকদের একটি দল ইয়েচুরির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। দলীয় সূত্রে খবর, ইয়েচুরির ফুসফুসের একদিকে সংক্রমণ ধরা পড়েছিল। সেই সংক্রমণ ছড়িয়ে গিয়েছে ফুসফুসের বাকি অংশেও। মঙ্গলবার দলের বিবৃতিতেই ইয়েচুরির অবস্থাকে সঙ্কটজনক বলে উল্লেখ করা হল। সূত্রের খবর, গত দু তিন দিন ধরেই দলীয় নেতারা ঘরোয়া বৈঠকে আলোচনা করেন যে চিকিৎসকেরা তাঁদের জানিয়েছেন যে ইয়েচুরির ফুসফুসে সংক্রমণ থাকায় পরিস্থিতি কখনো ভালো, কখনো আবার খারাপ হচ্ছে। প্রচুর ধূমপান করতেন, ফলে নিউমোনিয়া থেকে ফুসফুসে সংক্রমণ ছড়িয়ে পড়ে। এই সংক্রমণের কারণে তিনি দিল্লির হাসপাতালে চিকিৎসাধীন। তাকে আইসিইউতে রাখা হয়েছে। গত বৃহস্পতিবার রাতে কোনো কোনো মহল থেকে চাউর হয়েছিল যে ইয়েচুরিকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, তাঁর শারীরিক অবস্থা সঙ্কটজনক। যদিও পরে এই খবরকে গুজব বলে উড়িয়ে দেওয়া হয়। তারপর শুক্রবার ইয়েচুরির শারীরিক অবস্থা নিয়েও বিবৃতি দেয় cpim. গত কুড়ি অগস্ট থেকে ইয়েচুরি এমসে চিকিৎসাধীন। বাইশে অগস্ট প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণসভাতেও সশরীরে কলকাতায় হাজির থাকতে পারেননি তিনি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews portal. আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.